হ্যালো গাইস, তোমাদের সাথে নতুন একটি ভিডিও আমি শেয়ার করতে চলেছি। Sudip এর ওপর প্র্যাঙ্ক করব, বিড়ির প্র্যাঙ্ক। ও বিড়ি সিগারেট কিছুই খায় না, দেখবো রিয়াকশানটা কী হয়। ও নিচে আছে, আমাকে তিন চারবার ডেকেছে, এবার মনে হয় ওপরে চলে আসবে ডাকতে। চলো শুরু করা যাক ভিডিওটা।
কি গো কি গো নিচে থেকে তো তোমাকে কতবার ডাকছি, শুনতে পাচ্ছ না? খাবে তো নাকি? কি হলো কি হলো? হাওয়াই খেলবে দিচ্ছে। কি হয়েছে? হ্যালো,
কি হলো?
কি হলো? মুড অফ কেন তোমার?
তুমি বিয়ের আগে কি বলেছিলে? বিড়ি সিগারেট কিছুই খাও না, তাহলে এটা তোমার পকেট থেকে আমি কি পেলাম?
পাগল নাকি? এটা আমার পকেট থেকে পেয়েছো তুমি?
আমি এটা তোমার পকেট থেকে পেয়েছি।
যত সব উল্টো পাল্টা পাগলের মতন কথাবার্তা।
উল্টো পাল্টা না, তুমি বিয়ের আগে বলেছিলে খাও না, তাহলে এটা কেন পেলাম আমি? কি করে পেলাম বলো? কোথা থেকে এলো?
বিড়ি আমার পকেট থেকে কোথা থেকে আসবে? বিড়ি আমি
তাহলে কি আমি খাই? আমি খাই এটা?
বিড়ি আমি খাই না।
তাহলে এলো কোথা থেকে?
দেখে যাও, কারোর হয়তো হবে সে।
তোমার পকেটে এলো কোথা থেকে আমাকে বলো।
দেখো, আমি বিয়ের আগেও তোমায় বলেছি বিড়ি ফিড়ি কিছু খাই না।
হ্যাঁ সেটা তো আমি জানতাম, কিন্তু এখন এলো কোথা থেকে?
তা আমি কি করে জানবো এলো কোথা থেকে? এটা আমার নাকি কারোর হবে হয়তো, দেখে যাও।
তাহলে কি আমি খাই?
আমি সত্যি বলছি, বিড়ি আমি খাই না। বিড়ি সিগারেট
তাহলে এলো কোথা থেকে? এলো কোথা থেকে আমাকে বলো।
এলো কোথা থেকে আমি কি করে জানবো? তো মহা মুশকিল। এলো কোথা থেকে?
তা এটা নিয়ে কি আমি ইয়ার্কি করবো? এটা ইয়ার্কি করার জিনিস? তাহলে জিনিসটা এলো কোথা থেকে? তোমার পকেট থেকেই তো আমি পেয়েছি।
দেখো, বিশ্বাস করো, আমি বিড়ি সিগারেট মদ গাঁজা কিচ্ছু খাই না। আমি আগেও যা বলেছি আমি এখনো তোমায় তাই বলছি, আমি সিরিয়াসলি কিছু খাই না।
তাহলে এলো কোথা থেকে আমাকে সেটা তো বলো।
আরে কারোর প্যান্ট থেকে হয়তো পেয়েছো, এটা আমার প্যান্ট নয়।
তাহলে তোমার প্যান্ট থেকেই পেয়েছি আমি, এটা তোমার এতেই ছিল, আমি নিজে বার করেছি এটা।
তো তোমার কোথাও ভুল হচ্ছে।
আমার ভুল হচ্ছে না।
আরে সিরিয়াসলি আমি এই জিনিসটা বলছি, আমি খাই না, সেই তখন তাকে এক কথা এক কথা, এটা আমি খাই না বলেছি তো। দাঁত বার করছে এখন। আমি চলে যাচ্ছি। আমি সিরিয়াসলি আমি খাই না এটা।
তাহলে এটা এলো কোথা থেকে আমাকে সেটা বলে দাও।
আমি জানি না এটা কার, তুমি কোথা থেকে হয়তো নিয়ে এসেছো, দেখে যাও।
আরে আমি আনিনি, তোমার প্যান্ট থেকে পেয়েছি আমি।
জানি না আমি। টিফিন খাবে যদি চলো, না আমি জানি না। চলো, আমি চলে গেলাম।
আমার না যে তুমি আসো আসো আসো, প্র্যাঙ্ক হচ্ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা প্র্যাঙ্ক হচ্ছিল। এই যে আমি প্র্যাঙ্ক করছিলাম।
এবার তো বিশ্বাস হলো আমি খাই না কিছু।
না, আমার বিশ্বাস হয়নি।
প্র্যাঙ্ক প্র্যাঙ্ক ভালো লাগে না।